বন্ধুরা, আমের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, এরকম একটা মন প্রাণ ঠান্ডা করা একটা আমের ডেজার্ট রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা যদি আপনারা একবার খান কিন্তু আপনারা বারবার বানিয়ে খাবেন, যতদিন পর্যন্ত পাকা আম থাকবে ততদিন পর্যন্ত কিন্তু এই ডেজার্টটা আপনারা বানাবেন। আর এটা খেতে কিন্তু অপূর্ব লাগে, সবাই বাড়ির সবাই কিন্তু পছন্দ করবে। ব্রেকফাস্টের সময় এই রেসিপিটা আপনারা বানিয়ে খেতে পারেন, দারুণ লাগে। তো চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমার সাথে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন, আর একটা অবশ্যই করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তা চলুন শেয়ার করি আপনাদের সাথে এই ডেজার্টটা আমি কীভাবে বানাচ্ছি। আর খুব কম সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে এটা কিন্তু বানানো যায়। আর দেখুন না কি দারুণ হয়েছে বন্ধুরা, এই ডেজার্টটা অপূর্ব লাগে। তো চলুন শুরু করি আজকের এই ডেজার্টের রেসিপিটা। তার জন্য কি লাগছে, আমি এখানে একটা আম স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন আটিটা বাদ দিয়ে চারি সাইড দিয়ে কেটে নিয়েছি একটা আম। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে আপনারা বেশি করে আমটা নেবেন। তো আমটা আমি এখন মিক্সি দিয়ে পেস্ট করে নেব, ভালো করে মিহি করে পেস্ট করব একদম, যাতে না ডেলা ডেলা ভাব না থাকে। দেখুন একদম মিহি করে পেস্ট করে নিয়েছি আমি এইভাবে। দেখুন আপনারা এইভাবে কিন্তু ভালো করে পেস্ট করে নেবেন আমটা। তো এখন আমি আমটা এটাকে সাইড করে রাখবো, রেখে আমি এখানে নিয়েছি দেখুন স্লাইস রুটি। আপনারা চাইলে বড় সাইজের বড় নিতে পারেন, আমি ছোট সাইজেরটা নিয়েছি। তো এটা এখন আমি কেটে নেব। কীভাবে কাটছি সেটা আপনারা দেখুন, এইভাবে কিন্তু আপনারা কেটে নেবেন। আমি এই সাইডের কালো যে অংশগুলো আছে এই কালো অংশগুলো কিন্তু সব বাদ দিয়ে দেবো, দিয়ে সাইডের কালো অংশগুলো এইভাবে কেটে কেটে বাদ দেবো চারি সাইড দিয়ে। কালো অংশগুলো রাখলে ভালো লাগবে না দেখতে, তাই আমি এইভাবে কেটে বাদ দিচ্ছি। দিয়ে এইভাবে এটা ছোটো সাইজ নিয়েছি তাই দুভাগ করছি, যদি বড় হতো তাহলে এটা চার ভাগ করে নিতাম, আমি এটা জাস্ট দুভাগ করে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আমি সবগুলো কেটে নেব ব্রেডগুলো, যতটুকু লাগবে আমি ততটুকু নেব। তো এইভাবে সাইড সাইড দিয়ে বাদ দিয়ে দিয়ে একদম সেম প্রসেসে সবগুলো কেটে নেব। এইভাবে আবারও দু টুকরো করে নেব। দেখুন এইভাবে দুভাগ করে নিচ্ছি। এইভাবে কিন্তু দেখুন সবগুলো যতটুকু লাগবে ততটুকুই আমি এইভাবে কেটে নিলাম, এরকম টুকরো টুকরো করে। দেখুন তা চলুন শুরু করি। প্রথমে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম, দিয়ে প্রথমে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো যে পাকা আমের পেস্টটা রেডি করে পেস্টটা দিয়ে দেবো।
পেস্টটা সবটা দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি দেব। আমি 100-র একটু কম চিনি দিলাম এখানে। দিয়ে এটা ভালো করে একটা আমি জেলি বানাবো। এটা এইভাবে লো টু মিডিয়াম আছে কিন্তু নাড়তে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে কিন্তু আমটা যদি পুড়ে যায় এই পেস্টটা, তাহলে কিন্তু বাজে একটা গন্ধ এসে যাবে। তাই লো টু মিডিয়াম আছে এইভাবে কিন্তু রেডি করতে হবে জেলিটা। দেখুন এইভাবে আমি জেলিটা রেডি করছি, এরকমই হবে। যখন এরকমই হয়ে যাবে, জেলির আকার এসে যাবে, তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে, নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এটা এখন আমি নামিয়ে একদম রেডি হয়ে গেছে। তো আমি এটা এখন নামিয়ে ঠান্ডা করে রেখে দেবো। দিয়ে আবারও আমি কড়াইটা বসিয়ে দিলাম ধুয়ে। দিয়ে এখানে দেবো 1 কাপ দুধ দিলাম, আর হাফ কাপের একটু বেশি দেবো, 2 কাপের একটু কম দুধ দিচ্ছি, যেহেতু আমি অল্প করে বানাচ্ছি তাই আমি অল্প করে দুধ দিলাম। যদি বেশি বানাতাম তাহলে তো আমি বেশি করে দুধ দিতাম। দিয়ে এর মধ্যে দেবো 100-র একটু বেশি চিনি। যদি আপনারা মিষ্টি বেশি খেতে চান তাহলে একটু বেশি করে চিনি দেবেন। আমি মিষ্টি কম খাই তো, তাই মিষ্টি একদম পছন্দ করি না, তাই অল্প করে চিনি দিলাম। দিয়ে এখানে দেবো একটা 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ। আপনারা চাইলে বেশি করে গুঁড়ো দুধ দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি দুধটা মোটা হয়ে যাবে, বেশিক্ষণ জাল করতে হবে না। তো এইভাবে আমি কিন্তু দুধটা একদম ঘন করে নেব। এইভাবে লো টু মিডিয়াম কিন্তু দুধ সবসময় জাল দেবেন। আর দুধ পুড়ে গেলে, একবার দুধ যদি পুড়ে যায় সেই দুধ কিন্তু আর খাওয়া যায় না। সবসময় খেয়াল রাখবেন দুধটা একদম লো টু মিডিয়াম আছে, এইভাবে জাল দিয়ে জাল দিয়ে ঘন করে নেবেন। দেখুন এইভাবে যখন ঘন হয়ে আসছে একদম, তখন কিন্তু অনবরত নাড়তেই হবে। অনেকটা ঘন হয়ে এসছে, আর আরও একটু আমি জাল দিয়ে ঘন করে নেব। দেখবেন আপনারা বুঝতে পারবেন যে কতটা ঘন হয়ে এসছে। এখন আমি এখানে অ্যাড করে দেবো কিছুটা এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দেওয়ার মানে হলো যে ডেজার্টটার মধ্যে একটা দারুণ একটা গন্ধ আসবে, তাই আমি এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করছি। আপনারা চাইলে গোলাপ জল ইউজ করতে পারেন। আমি এখানে এলাচ গুঁড়ো দিলাম। দিয়ে আমি এখন আঁচটা কমিয়ে দিয়ে একদম ঠান্ডা করে নেবো। এটা ঠান্ডা করে রাখবো। তা চলুন, যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এখন ডেজার্টটাকে রেডি করব। প্রথমে আমের জেলিটাকে এরকম একটা প্লেটের গায়ে লাগিয়ে নিতে হবে। চারি সাইডে এরকমভাবে জেলিটা লাগিয়ে নেবেন।
এইভাবে আমি লাগিয়ে নিলাম। এখন পিস পিস করে রাখা ব্রেডগুলো এখানে বসিয়ে দেব, দিয়ে ওপর থেকে আবারও জেলি লাগাবো। এইভাবে কিন্তু সব কাজগুলো করে নিতে হবে। ভালো করে জেলিগুলো এইভাবে ব্রেডের গায়ে লাগাতে হবে। লাগানোর পরে আবার ওপর থেকে আমি একটা ব্রেড দিয়ে দেবো। দেখুন এইভাবে কিন্তু আমি সব কাজগুলো করব। এবার আবারও এইভাবে উপর থেকে জেলি লাগাবো, লাগিয়ে দেখুন এইভাবে কিন্তু সবগুলো রেডি করে নিলাম। দেখুন একদম এইভাবে জেলি লাগিয়ে উপর থেকে একটা করে দিলাম। আবারও কিন্তু ওপরে সবগুলোতে আবারও আমি এই জেলিটা লাগিয়ে দেব। দেখুন দেখতেও কি দারুণ লাগছে, আর কিন্তু বাড়ির কিন্তু সবাই পছন্দ করবে এটা, এই রেসিপিটা। আপনারা চাইলে বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। আমার তো খুব দারুণ লেগেছে এটা খেতে। এইভাবে লাগানোর পরে এখন ঠান্ডা করে রাখা দুধটা আমি উপর থেকে দিয়ে দেব। দেখুন দুধটা কিন্তু আমি বেশি মোটা করিনি, কেন এটা ব্রেডের মধ্যে দুধটা আবার টানবে, তাহলে অনেকটা আরও ঘন হয়ে যাবে। এইভাবে কিন্তু আমি পুরো দুধটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে আমি রেখে দেব। দেখুন ফিরে এলাম 2-3 ঘন্টা পরে। এখন আমি একটা কেটে আপনাদের দেখাই কেমন হয়েছে। কি দারুণ সফট হয়েছে দেখুন একদম। দেখুন বন্ধুরা ডেজার্টটা কেমন হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই করে এই সময় একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করবেন। খেতে অপূর্ব লাগে, না খেলে বিশ্বাস করতে পারবেন না যে এটা কতটা দারুণ হয়েছিল খেতে। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিই, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা, আবারও দেখা হবে। সবাই যেভাবে সাথে আছেন সেইভাবে থাকবেন, আমিও সবার সাথে আছি। এইভাবে সবাই মিলে এগিয়ে যাব।